হায় হায়, ফারিস্তা মায়ের ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে গাইস, দেখেন। এই যে সকাল সকাল গুড়ি গুড়ি বৃষ্টি আর বাতাস, ধুল বালি একদম ঘর ভর্তি হয়ে গিয়েছে, কিন্তু বৃষ্টি হয় নাই আসলে। চট্টগ্রামে এই অল্প একটু বৃষ্টি দেখলাম, গুড়ি গুড়ি বৃষ্টি যেটাকে বলে আর কি। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেন। এরপরে হচ্ছে এই যে আমার জানলার পাশের ভিউটা, অনেক দিন কিন্তু এটা দেখতে পাই নাই, অনেক দিন এখানে বাউন্ডারি দেওয়া ছিল, এখানে খেলাধুলা হতো আর কি, ব্যাডমিন্টন খেলতো সবাই, যার কারণে আসলে এটা ঢেকে রাখা হয়েছিল। এখন আবার যেহেতু বর্ষাকাল এসে গিয়েছে, এটা খুলে দিয়েছে। তবে এখানে ডাস্টবিন, এটা দেখতে ভালো লাগে না আর কি। যাই হোক, এই যে ফারিস্তার ব্যাংক অলরেডি একদম ভর্তি হয়ে গিয়েছে, লাস্ট কয়েনটা ফেললো সে, আর এটা এত বেশি ভারী একদম, সে এটা আসলে নিতে পারছিল না, এরকম একটা অবস্থা হয়ে গিয়েছে, যেহেতু অনেকগুলা কয়েন হয়ে গিয়েছে এখানে। যাই হোক, আজকে দেখবো এখানে কত টাকা হয়েছে তার। এই যে সে নিয়ে এসেছে, যেহেতু অনেক ভারী আসলে, তাকে বলেছিলাম ভাঙতে, সে উপর থেকে ফেলেছিল, যার কারণে কয়েনগুলা পুরা ঘরে একদম ছড়াই গেছে, অনেক দূর দূরান্তে চলে গিয়েছিল। যাই হোক, অনেক বেশি মজাও পেয়েছে, যেহেতু সে ছোট বাচ্চা, তার জমানো টাকা, এটা তারই ব্যাংক, যার কারণে আসলে সে খুশি হয়েছে এই ব্যাপারটা দেখে। তাকে প্রতিদিন তার বাবা এসে আসলে কয়েনগুলো দিত আর সে ব্যাংকে রাখতো, এটা একটা বেশ এনজয় করতো সে। যাই হোক, যেহেতু তার ব্যাংক, সেও কিন্তু অনেক কষ্ট করেছে, এই কয়েনগুলা খুঁজে নিচ্ছিল একটা একটা করে আমাদের সাথে। আমরা সবাই মিলে কয়েনগুলা খুঁজে নিয়েছি আর সবাই একসাথে আসলে কয়েনগুলা গুনতে হয়েছে। আর কয়েন গুনতে অনেক বেশি আসলে ঝামেলা, অনেক বেশি প্যারা আছে, একটা একটা করে সবগুলা কয়েন গুনতে হয়। আর 5 টাকার নোট ছিল, 2 টাকা, 1 টাকা, এগুলো আলাদা করে নিতে হয়েছে। যাই হোক, ফারিস্তাও অনেক হেল্প করেছিল। পাশাপাশি আমরা সবাই মিলে এই কয়েনগুলো এভাবে করে পরিষ্কার করে ক্লিন করে একটা ঝুড়িতে নিলাম। এরপরে সবাই মিলে গুনে দেখলাম এখানে প্রায় 2000 টাকার মতো হয়েছিল আর কি। যাই হোক, এটা দিয়ে কি করা যায় পরে দেখব। আমি ফারিস্তা মা কি কিনতে চাই, তাকে কি নিয়ে দেওয়া যায় সেটা দেখাবো পরে। এখানে কিছু কাগজের টাকাও ছিল, এগুলো আলাদা করে নিয়েছি। আর এই কয়েনগুলো দিয়ে সবগুলা কাগজের টাকা করা হবে, এরপরে হচ্ছে কিছু একটা করা হবে আর কি। সে তার পছন্দের জিনিস যেটা কিনতে চায় সেটা কিনে দিব। যাই হোক, এদিকে বিকেলবেলা হয়ে গিয়েছে, তার সহপাঠীরা এসেছে তাকে ডেকে নেওয়ার জন্য। তারা খেলতে যাবে বিকেলবেলা, সবাই প্রতিবেশীরা, বাচ্চারা সবাই একসাথে অনেক বেশি খেলাধুলা করে, অনেক এনজয় করে। আসলে ব্যাপারটা অনেক বেশি ভালো লাগে, যেহেতু হুজুর আন্টির কাছে সবাই একসাথে পড়তে আসে, ওখানকার সব বন্ধুরা, সবাই প্রতিবেশী, সবাই একসাথে আবার আসরের আজানের পর একসাথে খেলাধুলা করবে। এই যে ফারিস্তাকে ডাকতে এসেছে, নিয়ে যাচ্ছে সাথে। ওখানে অনেক ছেলে মেয়ে সবাই।
সবাই একসাথে খেলবে। আর এদিকে দেখেন এত বেশি ধুলবালি ঢুকেছে আজকে, ঘর ক্লিন করতে করতে একদম ক্লান্ত। আর এদিকে দেখেন কয়েনগুলো শুধু বের হচ্ছে, কালকে এত এত কয়েন বের করেছি, তারপরও চারিদিকে ছড়িয়ে গেছে, এগুলো বের করা হচ্ছে, হেল্পিং হ্যান্ড বের করতেছে। আর এদিকে কিচেনটা একটু ডিপ ক্লিন করা হচ্ছে আর কি। এই যে তারের মাছনি দিয়ে একটা কাপড়ের থলে সাথে হচ্ছে হুইল পাউডার দিয়ে একটু এভাবে করে ভালো করে ডলে এটা পরিষ্কার করা হবে, তাহলে আর হাতেও ব্যথা পাবে না, পরিষ্কারও হয় খুব ভালো। যাই হোক, আজকের কাজ হচ্ছে এইটুকু। এই যে দেখেন কাপড়ের থলের মধ্যে তারের মাজনি সাথে হচ্ছে হুইল পাউডার দিয়ে এইভাবে ব্রাশ করলে কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায়, হাতেও ব্যথা পায় না।